আমার কাছে শীতের সেরা পিঠে আস্কি পিঠে। এই পিঠে মাটির সরায় তৈরি করা হয় বলে একে সরার পিঠেও বলে। আর একটা নাম সবাই কম বেশি শুনেছেন, সেটা হলো চিতই পিঠে। এর আরও অনেক নাম আছে, সেটা আপনারা বলবেন কোন অঞ্চলে এই পিঠেকে কী নামে ডাকা হয়। এটা মাটির সরায় তৈরি করা হয় বলে এতে সরার পিঠে বলা হয়। এখন একে কড়াতেও বানানো হচ্ছে। আজকের আমি তা মাটির সরাতেও বানাবো না, কড়াতেও বানাবো না, এবং একবারে এক ডজন এই আস্কি পিঠে বানাবো। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। পিঠেটা আমি তৈরি করা শুরু করব, সেই জন্য সবার আগে আমি গ্যাসের উপর জল চাপিয়ে দিয়েছি। জলটা মানে ফুটবার আগের মুহূর্ত, ফুটে উঠবে এমন গরম করে নেব। জলটা আমি চাপিয়েছি, গরম হোক, একটু অপেক্ষা করব। জলটা ফুটে উঠতে এবার শুরু করবে, এখনই আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, এটা ঢেকে রাখবো। একটা বড় মাপের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে একদম চুরচুর এক বাটি বাজার থেকে কিনে আনা আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর বাটির 4 ভাগের 1 ভাগ ময়দা দিলাম। স্বাদ অনুযায়ী দেব লবণ, দেব এই গরম জল। এটা খুব গরম, তাই এখন হাত দিয়ে মাখা যাবে না, এখন একটা হাতা দিয়ে মাখবো। আরও জল লাগবে, একবার বেশি জল দেওয়ার দরকার নেই, তবে এটা বেশি জল লাগবে, এটা কেনা গুঁড়িতে বেশি জল লাগে। যদি আপনারা ঘরে তৈরি করেন তখন কিন্তু জল কম লাগবে, যদি কেনা গুঁড়ি হয় তাহলে জল একটু বেশি লাগবে। এখন নিজেরা গুঁড়ি তৈরি করা বেশ কষ্ট, যেহেতু বাজারে এরকম চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, বাজারে চালের গুঁড়ো দিয়েও এটা ভীষণ ভালো, খুব ভালো বানানো যায়। অনেকে মনে করেন যে চালের কেনা গুঁড়ো দিয়ে এটা বানানো যায় না, আজকে আমি সেটাও দেখাবো, ওই যে বাজারের কেনা আতপ চালের গুঁড়ো দিয়েও এটা বানানো যায়। আমি ধীরে ধীরে জলটা দিচ্ছি। এখন হাতাটা সরিয়ে নেব। হাতা সরিয়ে নিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। মিনিট 2 ধরে এরকম একটু ফেটিয়ে নিলাম। কম করে এটা 30 মিনিট ঢেকে রেখে দেবো। 30 মিনিট পর ফিরে এলাম। এখন গ্যাসটা আবার জেলে দিচ্ছি। 1 লিটার দুধ, এটা আগেই আমার জাল দেওয়া ছিল দুধটা, সেই দুধটা গ্যাসের উপর চাপিয়ে দিলাম। এবার দেব এবছরের নতুন খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি আগেই জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে নিয়ে খেজুরের গুড়টাও ঢেলে দেব।
এখন দুটো তেজপাতা দিয়ে দেব আর দুটো এলাচ সামান্য ফাটিয়ে নিয়েছি, এলাচটাও দুধের মধ্যে দিয়ে দেব। হাফ বাটি বাতাসা, এই বাতাসাটাও দিয়ে দেব। আমি আলাদা করে আর কোনো চিনি ব্যবহার করব না, এই নলেন গুড় আর বাতাসা দিয়ে দুধটা রেডি করে নেব। দুধটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, তাই এখন একটু শুধুমাত্র 1 মিনিট ফুটিয়ে নেব। দুধটা 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন মিল্ক মেড দেব। মিল্ক মেড দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি দুধটা নিভিয়ে দেব আর নেক্সট স্টেপে চলে যাব। এবার ঢাকনাটা আবার খুলে নিলাম। আগের চেয়ে অনেক বেশি সফট হয়ে গেছে, মোলায়েম হয়েছে। এবার আরও 1-1.5 মিনিট ধরে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। ব্যাটার রেডি হয়ে গেছে। এখন দুধটা সরিয়ে পাশের ওভেনে রেখে দেব। আর এই গ্যাসটা জেলে দেব এবং চাপিয়ে দেব আপ্পাম প্যান। এই আপ্পাম প্যানে বানালে এক একবারে 12টা আস্কি পিঠে তৈরি হয়ে যাবে। যদিও এটা মিনি হবে, তবু এক একবারে খুব সহজেই এটা তৈরি করা হয়ে যাবে। গাওয়া ঘি নিয়েছি, এই প্যানের মধ্যে আমি গাওয়া ঘি একটু ব্রাশ করে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য সামান্য দিয়ে একটু ব্রাশ করে দেব। অবশ্যই ঘি দেওয়ারই চেষ্টা করবেন, ঘি দিলেই স্বাদটা ভীষণ ভালো হবে। আর ব্যাটারটা নেব, একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে তুলে নেব। গ্লাসের মধ্যে তুলে নিলে আমার দিতে খুব সুবিধা হবে। চামচে করে দিলে ছড়িয়ে যাবার বা চারধার লেগে যাবার একটা সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি এটা গ্লাসের মধ্যে ভরে নেব। গ্লাসের মধ্যে ভরে নিলে আমার ঢেলে দিতে খুব সুবিধা হবে, তাই এক গ্লাস ভর্তি করে আমি এটা ঢেলে নিলাম। আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। দেখছেন গ্লাসে করে দিলে সুবিধা হচ্ছে ঢালতে, আর যদি আপনি চামচে করে দেন তাহলে বেশি ছড়িয়ে যাবার ভয় থাকবে। ঢেকে দেব। এভাবে 3 থেকে 5 মিনিট তা লো হিটেই রেখে দেব। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবগুলোই হয়ে গেছে। দেখুন কোথাও হাত দিচ্ছি, কোথাও হাতে লেগে যাচ্ছে না, আর দেখাও যাচ্ছে ফুলে গেছে। এবার এগুলো আমি একে একে সরাসরি তুলে মিষ্টি দুধের মধ্যে দিয়ে দেব।
এগুলো রসমালাই বা ক্ষীর মালাইয়ের চেয়েও অপূর্ব হয় খেতে। আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। এভাবে সমস্ত আপ্পাম প্যানে মিনি আস্কি পিঠেগুলো বানিয়ে নেই, তারপর আবার নেক্সট স্টেপে চলে যাব। সবগুলো মিনি আস্কি পিঠে আমি মিষ্টি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এটা 1 ঘন্টা মতো সময় লাগবে, 1 ঘন্টা রসে রসে ভিজিয়ে রাখতে হবে বা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। 1 ঘন্টা পরেই এটা পরিবেশনের উপযুক্ত হয়ে যাবে। আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা অনুসরণ করে অবশ্যই আপনারা একবার তৈরি করবেন এই শীতের মরশুমে, তারপর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিও তৈরি শেষ করলাম। আবার নতুন দিনে নতুনভাবে কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।